কাস্টমার পাইলে আমরা ঘন্টায় ঘন্টায় 1600 টাকা আয় করতে পারি ইচ্ছা করলে, যদি আল্লাহ রিজিক দেয়। তো এই কথা আমি বরাবরই বলি যে বড়শি ফেলায় মাছ ধরার আশা চিন্তা করতে পারি, মানে এখন যদি কাস্টমার আসে তাহলে আমার লাভ হবে, কিন্তু কোনো কিছু না থাকলে তো আমি লাভ করতে পারবো না। উনি একটা মেশিন অলরেডি আমাদের কাছ থেকে নিছেন গত বছরে, কি নিছিলেন?
হ্যাঁ, গত বছর। জি, Rice mill.
Rice mill. ভুট্টা টেসারে ভাঙান তাই না? ঘন্টায় কত কেজি ভাঙে?
৮ মনের মতো বাংলা।
8 মণ। এটা হচ্ছে প্রমাণ, এটা একটা প্রমাণ। এর কারণ হচ্ছে একজন লোক একটা মেশিন নেওয়ার পর তাও এত দূর থেকে আবারও আসছে। কোথা থেকে আসছে?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। সুনামগঞ্জ কিন্তু এখানে সেখানে না, বগুড়া থেকে কত কিলো
প্রায় 700-র উপরে।
৭০৭।
আসতে কতক্ষণ লাগছে?
সকাল রাতে 9টা থেকে আজকে দিনের 12টা পর্যন্ত।
তো এটা প্রমাণ। কেন প্রমাণ বলছি আবার শোনেন, যে দূর থেকে আসছে এটা একটা প্রমাণ যে আমাদের প্রতি ভালোবাসা, আমাদের প্রতি বিশ্বস্ততা। আপনারা কে হন?
ভাই, না, চাচাতো ভাই।
আপন ভাই, চাচাতো ভাই, বলেন আপনার নাম পরিচয়টা।
মোহাম্মদ আজিজুল হক।
আজিজুল হক। আপনার?
মোহাম্মদ আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। দুই চাচাতো ভাই, দুইজন মিলে ম্যাজিক মেশিন যে নিছেন এক বছর আগে আমাদের কাছ থেকে তিন মাথার ম্যাজিক মেশিন নিয়েছেন এবং সেটা দিয়ে ওনারা অলরেডি কাজ করছেন এবং খুশি হয়ে আবারও বলছি যে সেই সুনামগঞ্জ থেকে প্রায় 15 ঘন্টা পথ পাড়ি দিয়ে, 15 ঘন্টার মতো হচ্ছে না, 15 ঘন্টার পথ পাড়ি দিয়ে আবারও সোর্স অফ অ্যাগ্রোতে আসছেন।
15 ঘন্টা।
তো আমাদের প্রতি ভালোবাসা, বিশ্বস্ততা এবং আমাদের সেবা যে আমরা দিয়ে থাকি এর প্রমাণ হচ্ছে এটা। অনেক দোকান আছে বাংলাদেশ বিভিন্ন জায়গায়, মনে করেন কাস্টমার ঢুকছে, একটা বিশাল মূল্য দাম বললো, বলার পর বললো আপনি বলেন, দেখলেন তো বলবেন না কেন, মানে একটা কৃত্রিম একটা কি তৈরি করে, চাপ প্রয়োগ করে, পরে শেষ পর্যন্ত সেখান থেকে নিতে বাধ্য করে বা এরকম করে। তো এরকম যদি হতো তবুও আসতো না আমাদের এখানে। আমাদের ব্যবহার, ভালোবাসা, আমাদের সেবা সব কিছু সন্তুষ্ট হয়ে ওনারা আসেন। তো ভাই এখন ওনাদের কথা বলবো যে আসলে তিন মাথার ম্যাজিক মেশিন এক বছর ধরে ব্যবহার করে কি ফলাফল পেয়েছেন, আবার এই ফিড মেশিন কেন নিতে আসছেন। তো তিন মাথার ম্যাজিক মেশিন দিয়ে আপনারা করেন কি?
আমরা ধান ভাঙ্গাই।
ধান ভাঙ্গায়, অন্যের ধান ভাঙ্গান।
এবং ভুট্টা কুড়ি।
ধান ভাঙানো কত টাকা মন?
৫০ টাকা।
50 টাকা মন। আর হচ্ছে ভুট্টা, ভুট্টাও ভাঙ্গান, ভুট্টা টেসারে ভাঙান তাই না?
ভুট্টা ভাঙ্গাই।
ঘন্টায় কত কেজি ভাঙ্গে?
৮ মনের মতো ভাঙ্গাই।
8 মন। দেশি এবং চায়নার মধ্যে কিছু পার্থক্য আছে, সেই পার্থক্যটা আপনার দেখে দিচ্ছি। এই যে এখানে যে আমাদের 10 ইঞ্চি লাগছে, এই 10 ইঞ্চির ফ্রেমটা এটা অনেক মোটা, এই অনেক মোটা এটা হচ্ছে, এবং রং ফিনিশিং কিন্তু একবারে দেখেন এরকম গাড়ির কালারের মতো, কিন্তু দেশিগুলো কিন্তু এরকম নয়। তো এটা হচ্ছে অরিজিনাল চায়না ফিটিংস, অরিজিনাল তিন মাথার update version magic machine, source of agro magic machine. দর্শক আমাদের এই সুনামগঞ্জের কেউ থাকলে কমেন্ট করে জানাবেন। তাছাড়া অনেকে আবার কমেন্ট করেন, মনে করেন যে আমরা হয়তো বলে দিচ্ছি যে এত ভাঙতেছে, আপনারাও বলতেছেন যে এত ভাঙতেছে, তা কিন্তু না।
জি না।
8 মনে ভাঙে।
জি।
ভাঙছে।
তাহলে কয় টাকা কেজি ভাঙেন আপনি?
আমরা 200 টাকা মন।
200 টাকা মন। তার মানে 8 মন 1 ঘন্টায় যদি ভাঙেন তাহলে সেখান থেকে 1600 টাকা আসে।
16।
জি।
জি
কাস্টমার পাইলে আমরা ঘন্টায় ঘন্টায় 1600 টাকা আয় করতে পারি ইচ্ছা করলে, যদি আল্লাহ রিজিক দেয়।
জি জি জি
তো এই কথা আমি বরাবরই বলি যে বড়শি ফেলায় মাছ ধরার আশা চিন্তা করতে পারি, মানে এখন যদি কাস্টমার আসে তাহলে আমার লাভ হবে, কিন্তু কোনো কিছু না থাকলে তো আমি লাভ করতে পারবো না।
জি জি না।
তো এখন সেখান থেকে তাহলে আপনাদের কাস্টমার কেমন আসে বলেন তো? ভালো আসে?
কাস্টমার ভালোই আসে।
অনেক অনেক দূর থেকে।
ভালো আসে। তাই আটা হয় না এটাতে?
জি। আটা আটা
আটা গম ভাঙানো যায়।
আটাও হয়,
গম বাগানো, মাসকালের ডাল এবং চাউলের গুঁড়া,
মাঝখানে ডালও হয়, আটা ভাঙাতে আসে।
আটা ভাঙা আসে।
চাউলের গুঁড়া।
তারপরে যে ভিজা চালের যে গুঁড়ি ওটা ভাঙে,
ভেজা চালের গুঁড়িটা একটু ঢিল করে দিয়ে দুই ভাঙ্গা দিলে।
হ্যাঁ,
দুইবার করে সুন্দর ফিনিশিং পান।
সুন্দর ফিনিশিং।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এখন ওনারা তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে দুই ভাই সফল, নিতে আসছে এবার ফিড মেশিন।
জি।
ফিড মেশিনে আমি আরও বলি যে এটাতে মহা সফল হবে ইনশাল্লাহ। আপনারা শুধু চেষ্টা করবেন যাতে ওই ডিএলএস লাইসেন্স, বিএসটিআই লাইসেন্সগুলো করে যদি কাজ করতে পারেন তাহলে আপনাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ, এখন যেমন চলতেছে ভবিষ্যৎ আপনার সন্তানদের জন্য আরো ভালো কিছু রেখে যেতে পারবেন। তো ফিড মেশিন নিয়ে পরিকল্পনা কি বলেন তো?
নিজের পোলট্রি ফার্ম দিতেছি,
পোলট্রি ফার্ম আছে?
নতুন করে দিতেছি।
দিবেন? ব্যবসায় ভালো লাভ করছে আলহামদুলিল্লাহ। ব্যবসা ভালো হলে যেটা হয় আর একটা দিকে কিছু করা, মাছের দিকে যাওয়া।
মাছ মাছ
এই ফিড তো বাজার বিক্রিও করতে পারেন, হবে না?
নিজের
হবে, দেখি আগে নিজের আগে।
তো আপনি যে ফিড আপনাকে মাত্র আপনাকে টেস্ট করে দিলাম, তাই না? আমাদের এখানে দর্শক মণ্ডলী উনি আসছে, আমাদের এখানে শুধু মেশিন নিয়ে বাড়িতে যাওয়া এরকম না, আমরা চেষ্টা করি তার হাতে কলমে প্রশিক্ষণ দেখায় দেওয়ার জন্য, সচক্ষে দেখতে পারে, 10 মিনিটের জন্য হোক, এখানে 1 ঘন্টার জন্য সেট আপ টেট আপ দেখা হোক, এগুলো দেখলে কি হয় অভিজ্ঞতা চলে আসে এবং আর তার কোনো সমস্যা থাকে না।
অভিজ্ঞ।
তা ফিড মেশিন দিয়ে ফিড বাড়াইছে, দেখছেন বাজারের মতো ফিড না, পছন্দ হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে,
আর হচ্ছে আপনি পারবেন তো?
ইনশাল্লাহ।
পারবেন? তা আর বলার কিছু নাই। দ্বিতীয়বার এসে কেমন লাগলো সোর্স অফ এগ্রোতে? ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগবে।
ভালো লাগছে। তো আমাদের জন্য দোয়া করেন একটু, যাতে আমরাও সফল হই।
আপনারা ভাই আরো ভালো লাগবে।
বুঝতে পারছেন? আমরাও যাতে সফল হই ভাই, আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দর্শক মণ্ডলী, এই কথা বলছিলাম, সোর্স অব এগ্রো একজন বেকারদের সহায় হচ্ছে। সোর্স অব এগ্রো যারা কোনো রুজি রোজগার হয়তো করতে পারছে না, কি করব না করব দিশেহারা হয়ে আছে, তাদেরকে সহযোগিতা করছে। সোর্স অব এগ্রো এই দেশের সমৃদ্ধি ফলানোর চেষ্টা করছে। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, হয়তো আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় একসময় সমৃদ্ধ উন্নত বাংলাদেশ আমরা একত্রভাবে সম্মিলিতভাবে দেখতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।